ও শঙ্কর, শঙ্কর বাড়িতে না? কে রে, বাড়িতে কেউ নাই? ও শঙ্কর, শিবানী কি নাই বাড়িতে?
কে? ও দা বর্তাইছেন।
বড় দাইছেন, বড় দাইছেন, কখন ধরে ডাকি?
এই বৃষ্টির মধ্যে আপনি কেমনে করে আসলেন? এই তোমরা কে কোথায়? এই দেখো মামা আইছে, দাদা আইছেন।
আরে কি দরকার
দুর্গা দুর্গা, আসো না কে? একটা টুল দিয়ে আসো, শুনছ না?
কি হয়েছে?
এইদিকে আসো, দেখো বর্তা আইছে।
বাড়িটা?
ও দাদা আইছেন,
বসার জায়গা দাও। হ্যাঁ
হ্যাঁ, আহা কি দরকার?
বসেন দাদা বসেন।
বাতাস দাও। শেফালি কো?
হ্যাঁ, ওরা গেছে কোনে?
ওরা গড়ে আছে। এই শেফালি, এই পোলা পান গোনা নিয়ে আসলে বড় হয়ে গেছে গা। ওর মামা
হ্যাঁ
হ্যাঁ শেফালি আমানে দাও কেরা আইছে।
আইছে।
মামা আইছে।
হ্যাঁ, ভালো আছো তো?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভগবান রাখছে ভালো।
দাদা আচ্ছা আইছেন, ভালো হয়েছে, থাকেন কয়দিন?
না থাকা যাবো না, আমি আসছি খালি ওই যে শিবানী রে নিবার জন্য।
কে? ও নিবান নিগাইছেন।
হ্যাঁ,
কৃষ্ণ ও কনে গেছে?
পোলাটা জানি কোনে গেল। কৃষ্ণ, I Krishna.
Krishna, Krishna
বাবা
কি
কে আমি বাবা?
তুই কনে
বাড়া বাড়া বাড়া, উনে গে তুই।
এটা আমাকে হাঁস কুটকা মারা মারে না, এ খোয়ার আমি পড় দে।
হ্যাঁ,
বাবা
তাহলে তুই ভালো আছিস না?
বাবা আমি গেলাম নাকি যাবো,
আজকে তোরা নিয়ে যাবো না, আজকে আইসি ওই যে শিবানী রে নেওয়ার জন্য।
আমিও যাবো।
না আজকে না গেলে থাক।
ও তো বাবা বাচ্চাই খুব।
এই যে কথা বেশি বোঝোস, ওরে নিবার আইসি, ওরে নিয়ে যাই, তুই পরে যাস।
না গেলা?
তাহলে বাবা নুন।
তাহলে এই ইয়ার শিবানী তুমি রেডি হও? নো জানো গো
হ্যাঁ ন ন না যাই গে।
মামা মামা চলে না চলে না না
না, এই যে মামা হন, মামার ভালো
দাদা আইসেনি কতদিন ধরে যাই না, ন যাই যাই গে।
থাকিয়া
নাই।
কি
আমি যাবো
এতদিন পরে যখন দাদা আইছে তাহলে আমি যাই গে, তুমি কয়দিন পরে যাইও।
না।
হ্যাঁ তুমি তো তাই কবা।
কৃষ্ণরে নিয়ে কয়দিন পরে তুমি যাইও।
হ্যাঁ আমি মান নাকি যাই, তুমি পরে যাইও না মামা।
ও তো
তুমি থাকো।
না তুই তোর বাবার লগে যাবি।
এক কাম কর কৃষ্ণ, তুই তোর মামা করতে যা, আমি যাই আমার শ্বশুর বাড়ি, তোর মা যাই তোর বাপের ওর বাপের বাড়ি। কি বয়?
এটা খারাপ কাউ নাই না।
কে বাড়িতে কেউ গেলাম না। তা দাদা কি বয়?
এই যে শোনো, আজকে তো তোমার ঘরে নিবার আসি নাই, আইসি শিবানী নিবার গেছি
আজকে এসে গেলে আমাদের আমাদের মারে নিবেন নাকি না মামা?
না, তোমার এ তারিখে নেওয়া না, মামার ভালো,
গেল যাবো তাহলে
এ তারিখে খালি তোমার মা যাবো না, মামার ভালো, তুমি থাকো।
আমি যাই মামা।
হ্যাঁ থাকো, তোমার আর পরের তারিখে নিয়ে যাও।
জায়গা মামা
ও বাবা রসকে তুই তুই বোঝস না হলো,
দুশো বছর দাও তোমার গেলে পথে গেলে বুথে যাতা দেয়,
আসলে তুই বাংলামি বেশি করস।
কামটা ভালো হইল না মামা।
তুই আর পরের তারিখে তুই আগে যাবি, ব্যাগের আগে যাবি,
এরপরে তারিখে তোমরাই যাও গা, আমার জানাবো না।
আর তুই একলা যাবি না, গুরুত করে যাবি কে?
যামু যাম না,
খালি তুই আমারই নগে বাপ করা হারস,
মামার অভাব না। যে আমার মামা এবারই দেখা বানাইছে।
কি আবার তুই আবার করস কে?
দিদি যাই গিয়া, মা যাই গিয়া, আমরা যাম না।
কৃষ্ণ দাদা তুই নাই গেলি, মামা আইছে মারে নিয়ে আসে, আমগো মামাও না।
হ্যাঁ না
এই শিবানী তুমি রেডি এবার আছে?
নাও দাদা রেডি হয়েছি।
হ্যাঁ বারো। হ্যাঁ হইছে। আবার কি?
মামা খারাও,
হ্যাঁ আবার কি?
এটা জিনিস দিছি, জিনিস ফিরে দিয়ে যাও।
কিসের জিনিস দিছা?
কিসের জিনিস দিছি?
হ্যাঁ
জামু দিকে তোমার প্রণাম করছিলাম না, প্রণাম ফিরে দাও।
না হইছে। হ্যাঁ হ্যাঁ
প্রণাম দিছিলাম না, সে প্রণাম ফিরে নিতেছি, প্রণাম ফিরে নিলাম।
এটা কি করো সবার? প্রণাম তারা আসল ভাই না রে। হ্যাঁ এই না তো না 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 আসো।
নাও দাদা নাও নাও।
মামা জানি ফাবড়ি দেয় আমার বাঙ্গের অভিশাপ নাকবো।
কান্দো না দাদা, কান্দো না।
বাবা আমি মামা করতে যাম।
কি তোর মামা গোতে তুই যাহারবি না?
কে?
তোর মামা গোতে গেলে রেলে যাও নাগে,
হ্যাঁ রেল কি আমারে কয়ে দাও।
রেল বিরাট বানা লম্বা, এবার দিগলে ওই রেলের স্টেশন আছে না, ওই স্টেশনে যাইয়া টিকিট কাটন লাগে, কাইডা নিয়া তা বাদে ট্রেনে চড়ন লাগে।
হ্যাঁ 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 কারুম সরমু এটা কি বে?
ও তে হানি বলছিস না গিয়া, এই স্টেশনে গেলে দেখবি যে নিচ দা পানি ভরে, উপর দা ধুমা ওঠে, ওইটাই মনে করি যে ট্রেন।
হ্যাঁ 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 বাহ বাহ বাহ, আমি মামা করতে তাহলে যাবো।
রাস্তায় যাই যাইয়া গেলে আড়াইয়া নইও।
আরে না না, তাহলে যাই আমি এখন।
আচ্ছা যাও, দেখা যাইও।
আচ্ছা তাহলে উপরটা ধোয়া বাইরে না।
হ্যাঁ, নিচ দা পানি পরে উপর দা ধুমা ওঠে, মনে করছো ওইটাই ট্রেন, সইরা বোবা তোমার মা ওকে নিয়ে যাবো গা।
হ্যাঁ তবে হ্যাঁ
যাইয়া গেলে আমার খবর দিও।
আচ্ছা বাবা মামা করতে যাবো, আম কাঁঠাল খামু, মামা করতে যাবো, আম কাঁঠাল খামু, বাবা
যাও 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 যাও।
যামু, মামা করতে যামু। মামা মনে করছাও মাঝে ভালো মন্দ খিলাবা, আমি মান যাম না, আমি মান চিনি না, বাবা আমারে কয় নাই। মামা করতে যামু, আম কাঁঠাল খামু, মামা করতে। ও তাতে তো কই স্টেশনে রেল পাই না কে, রেল আর আর মনে হয় এখানে রয়েছে, আমার নিকে মানে আইয়া রয়েছে। রাহো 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 রাহো, যা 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 মামা বাড়ি যা।
এ কি করস কি করস?
এ দাদা কেন যাবো না, আঙ্গু বাবা কইছে, এ কইছে যে রেল লাইন না রেল, এ যা আঙ্গু বাবা কইতে যাবো যাই
এ ই কর, এবার তোমার বাড়িতে যান যাবো না।
কে?
নাম নাম তোর টিকিট কারণ লাগবো, মামার বাড়িতে যাবি না?
হ্যাঁ টিকিট টিকিট দেন, চড়ছি চড়ছি টিকিট দেন।
নাম টিকিট কারণ লাগবো। এবার এবার পোশাকে তো যান যাবো না। নাম নাম, আচ্ছা নাম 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 আগে নাম নাম টিকিট দে, টিকিট
হ্যাঁ পাগল নিয়ে উঠছি রে।
টিকিট কারণ উঠে দে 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 কয়টা দেশ দে।
কয়টা? এটা আছে,
এই পোশাকে তো যাবি না, খোল না, খোল খোল।
এটা কি?
এটা ট্রেনের চাবি।
বাবা বারো ছিল না উড়ে ফুরে আসছিলাম।
আচ্ছা যা, এদের কাছে নো বাস যা। এখন এই না দেখে তোর মা কান্দে তুইও নগন হয়ে কানবি, তোর বাপে কান্দে তাহলে তুইও নগন হয়ে কানবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না কল খুলিস না, নাহলে কল তোর মা বাপে চিনবো না।
না খুলুম কে? না আপনি আমার উপকার করলেন।
আচ্ছা যা, আচ্ছা যা, মেলা উপকার করছি আমি, যা।
মামা করতে যামু, আম কাঁঠাল খামু, মামা করতে যামু, আম কাঁঠাল খামু, মামা করতে যামু।
শালার এটা দিছে কি রে? আগে জানলি আমি ট্রেনের চাবি নিতাম না, এটাই গেতাম। এটা একটা ট্রেনের চাবি হইল। এটা হাই হাই মামা গেতে যামু, এটা ট্রেনের চাবি। মামা গেতে যামু, আম কাঁঠাল খামু, মামা মামা গেতে যামু, মামা গেতে যামু, মামা গেতে যামু, মামা গেতে যামু। মামা গেতে যামু থেকে বেড়াতে থইছে, এ বেড়াতে দেওয়া না। হুদাই আরো দেওয়ার লেগেই করে আমরা আরো হুদাই ওরা লইলাম। মামি
কি হয়েছে তোমার বাবা? ও ঠাকুরজি গো, ও ঠাকুরজি, একটু বাইরে আও তো, কি হয়েছে?
কি হয়েছে? আরে গো,
বাবা বাবা নাই, আলুর সাল্লা আলু বানাইছে, হে বললো না দিয়ে দিছে, হে না দেওয়ার তলে পড়ে বাবা পড়ছে রে। আরে ভাই বাবা রে মামা, হুদাই কি রে আমার তুমি নগে নিয়ে আইলা না?
নিয়ে তো আই নাই, ভুল হয়েছে। এক কাম করবার তো খড়ি আছে।
মার বলে ব্যাগ করে দিয়ে বাদল দিয়ে পুরাইছি রে। ওরে বাবা বাবা,
কান্দো না
এক কাম করি,
মামা মামি বাবারে পোড়ার আগে মাছ দিয়ে যাইটা বাদিলেও খাইতাম রে।
ঠিক বাজান দিমো দিমো তোমাকে
আমরা এক মাসের মধ্যে মাছ দিয়া ভাত খাবার পারলাম না রে। ওরে বাবা বাহ বাহ,
তোমার মাছ দিয়ে ভাত খাওয়া আজকে।
তুই জানা আমি তোর মামিরে লইয়া খড়ি ডরি নিয়ে
তাড়াতাড়ি আয়ো রে।
আইরো।
ওরে মামা মামি
যাও যাও তাড়াতাড়ি আবার ওকে যাও তাড়াতাড়ি।
পরে খাই বাবা।
কি ওরে বাবা রে, তোর ভাই কি বাগে বলছে? ওরে বাবা আমারে,
হলো মানা মা
ওই ভাই কি হয়েছে তোর?
মা হইছে ঠাকুর ঘর নেপাল হইছাল, সেই ঘরে উসুঙ্গার গাথা আসাল, সেই উসুঙ্গার নাম আরে মাথার ঘাড়ের মধ্যে দইরা উবুত কইরা দাতা দিয়ে মারছে রে।
ওরে মা গো,
দিদি মা মরে গেছে রে।
কি ভাই দাদা
ওরে মা রে মা, ওরে মা রে,
ওরে বাবা রে,
মা না কত আমারে কিলাইছে আর কোনদিন কিলাবো না রে। ওরে মা
আমি আর কি থাকবো রে? ওই তোর মামাকে তো করি আছে।
করি না ব্যাগ পূজার মধ্যে শেষ কইরা ফেলাইছে রে।
ওই
তাহলে আমি গেলাম,
তুই যা বাবা,
তোমরা
আমি আইতাছি করি ডরি লইয়া।
এতক্ষণ বাদ পুরার বান করছে রে।
তুই যা বাবা।
আমি আর কি বা কই নাই থাকবো রে।
আমার বাবা না আছে বুড়া বয়সে ইতি হয়ে গেল রে।
তুই দেখাই আমার দুঃখ বুঝলি রে।
এখন কি বাদা থাকে রে? আসলে শালার বুদ্ধি আছে, শালা এটা দিল কি, শালা দিল কি রে? মাও কান্দে বাবাও কান্দে, গোষ্ঠী হুদ্দাই বাবা বাবা করে কান্দে, মামা করে কান্দে। শালা দিল কি এটা, দিল কি রে? এখন কে, এখন বাবারা বলতো আবার না মা না থুয়া হ্যাঁ, তুমি না থুয়া হয় এখন বলতো।
হরি হরি বলা, হরি হরি বলা, হরি হরি বলা,
হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো।
শালা দিল কি রে? মাও কান্দে বাবাও কান্দে।
হরি বলো, হরি বলো।
এই দাদা, দাদা সঙ্গ তোর বউরা বাপ দেখে আমি মনে করছি তুই হাসাই করে মরছা।
আমি তো মনে করছি যে আপনার বোনে হাসাই করে মইরা গেছে গো।
ও তারপর এই পোশাক পাইলো কনে?
আপনার বাইক নাই পোশাক কোনে বাইলে হয়ে গেছে।
আরো দুই দলের দিকে কান্দাকাটি করলাম।
ও কো
ও কথা আমি জানি।
এখন দেখলো যে
তোর পোলায় খামা খা কান্দাইলো রে দুই বাড়ি।
বাবা তুমি কান্দো কে? মা তো ভাই যে রইছে।
আপনি ওরে নিয়ে আইলেন না কে?
ওরে নিয়ে এলাম না দিকে, তাই আমাকে এত বড় শাস্তি দেন একবার। হ্যাঁ
এখন কে, এখন বোঝো থুয়া হো।
কান্দি কান্দি গলা ভেঙে হেলে দিছি জানো। আবার যদি কেউ এখন সত্যিকারও মরে আর আর আমার কান্দা হবো না, পানি নাই। শঙ্কর যা করছে বলে তা তো করছেই।
কোন দাদা?
তাহলে এখন তোমার বাড়িতে তোমার কাজের দরকার আছে, আমারও তো ব্যক্তি নিয়েছি দাও না, আমি এখন বাড়িতে যাই, যাও।
হ্যাঁ দরকার আছে। তাহলে আপনার বোনের নিয়ে এই যাই একবারে।
হ্যাঁ।
হ্যাঁ নিয়ে গেলে নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও, যাও।
তাহলে আহো।
এই আছে।
ও খামা খাগা গাড়ি।
ও শাকটা ভালো আসাল শালারে গাল মারিয়া যাই করি আর কাল পাইলাম লেগে রে। পোশাকের থিয়ে দিব।